ভালো আছেন তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের দেখাবো হলো টি শার্টের কিছু কালেকশন, ন্যাকড়া কটন। তো মানে জিএসএম কোয়ালিটি কীরকম হবে, দাম কীরকম হবে, তো এটা নিয়ে আমরা আলোচনা করব। তো সবাই ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। তো আজকে আমরা দেখাবো ন্যাকড়া টি শার্ট। তো এটা কিছুক্ষণ আগে নামছে আজকে। তো এটা হলো ন্যাকড়া টি শার্ট, এটা আপনি সলিড, মানে এটা পিন হবে আর কি, আপনি হাইডেন্সি পিন হবে। তো মালের কোয়ালিটি থাকবে শোরুম কোয়ালিটি। তারপরে আপনার আরও আছে কালার, প্রচুর কালার থাকবে। এই যে এটা হলো প্রিন্টের থেকে আইসে আজকে, এটা মাল আয়রন করা হচ্ছে। এটা হলো কটন, এটা হলো কটন। এটার জিএসএম থাকবে হলো আপনি একশো সত্তর থেকে পঁচাত্তর জিএসএম থাকবে। আর মালের সাইজ থাকবে তিনটা, কোয়ালিটি থাকবে শোরুম কোয়ালিটি। এই যে দেখেন মাল থাকবে, মাল থাকবে হলো সাইজ, আপনার সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা আপনার শোরুম প্যাটার্ন হবে আর কি। আর আমাদের এখানে আছে ন্যাকড়া আইডেন্সি, এটা হলো ন্যাকড়া আইডেন্সি পিন। এই যে ক্যামেরাটি প্রিন্টের ভিতরে ধরেন, এই যে ন্যাকড়া আইডেন্সি পিন হবে। এই যে প্রত্যেকটা আইডেন্সি পিন, মোটা পিন, এটা উঠবে না, আপনার কালার গ্যারান্টি। এটা হলো এক্সপোর্টের কাপড়ের যে ইনটেক ফেব্রিক্সটা আসে গার্মেন্টস থেকে, তো আমরা এটা দিয়ে আর কি কাটিং করি। আমাদের নিজে আছে সুইং আছে কারখানা, তো আমরা সেখানে আর কি সুইং করি। তো আমাদের কাছে আরো কালার আছে আপনাদের। এই যে এটা হলো কটন, এটা হলো কটনের ভিতরে কালারটা, জি আপনার পিন থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে তিনটা, মানে কোয়ালিটি থাকবে শোরুম কোয়ালিটি, আপনার সুতা থাকবে মেসিং। আপনার কালার আছে প্রায় পঁচিশটা থেকে তিরিশটা কালার হবে। তো আমাদের এখানে কেন এত কম প্রাইসে পাওয়া যায় অনেকজন বলতেছেন, তো আমাদের এখানে পাওয়া যায় কারণ আমাদের এখানে যে কাপড়টা আসে গার্মেন্টস থেকে, তো আমরা সরাসরি এখানে নিয়ে আসি, নিয়ে এসে আমাদের নিজস্ব কাটিং করে আমরা মাল বিক্রি করি আর কি। এজন্য আমাদের এখানে বাংলাদেশের পাইকারি ব্যবসায়ী মার্কেট থেকে আমাদের এখানে একবারে কম প্রাইসে মাল পাওয়া যায়। তো আমাদের এখানে যে ন্যাকড়া টি শার্টটা পাবেন শোরুম কোয়ালিটি, এটা পাবেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পিস পাবেন। আর যে কটন ফেব্রিক্সটা দেখতেছেন এটা পাবেন একশো টাকা পিস। জি আমাদের কাছে সলিড আছে কিছু, তো এটা হলো আপনার সলিড, জি এটা হলো পিকে সলিড। তো এটা আপনার কাপ কলার থাকবে মেসিং, জি এটা কাপ কলার থাকবে মেসিং। আপনার এই যে সাইজ থাকবে তিনটা, এই যে মিডিয়াম, লার্জ, এক্সেল। এই দেখেন এটা, এটা হলো এক্সেল সাইজ আর কি, ঠিক আছে। আপনার কাপ কলার থাকবে মেসিং, এই যে এটার জিএসএম থাকবে একশো সত্তর থেকে একশো আশি জিএসএম থাকবে। আপনার সুতা থাকবে মেসিং, এই যে সুইং কোয়ালিটি, শোরুম কোয়ালিটি। আপনার প্রচুর কালার আছে আমাদের কাছে। জি আমাদের কাছে এই যে প্রচুর কালার আছে। এটা হলো আপনার এই খয়েরি কালার আর কি, প্রচুর কালার আছে। এই যে আমার কাছে কালার আছে প্রায় বিশটা থেকে পঁচিশটা কালার হবে আর কি। এই যে লালও আছে, আপনি ছয় পিস করে বা বান্ডেল করা থাকবে, দুই পিস মিডিয়াম, দুই পিস লার্জ, দুই পিস এক্সেল। যারা পাইকারি মার্কেটিং করতে চাচ্ছেন নতুন অবস্থায়, তো তারা আমাদের নতুন বাজার চলে আসবেন যে ভাই আমরা নতুন অবস্থায় কত ভিতরে মাল পাবো, একবারে সীমিত মাল ভাই, একবারে সীমিত টাকা মাল পাবেন এখানে। যে যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করেছেন যে ব্যবসা করব পাইকারি মালে, একবার সীমিত ভাই। এটা হলো ইয়াস পোলো আর কি ডিজাইন, মাঝখানে ডিজাইন হবে, সাইজ হবে তিনটা, এই যে সেম সাইজে সেম প্যাটার্নই, খালি ডিজাইন আলাদা। এই যে আপনি কাপ কলার থাকবে মেসিং, হান্ড্রেড মেসিং থাকবে। আবার এই যে কাপ কলার আপনার টিফিন থাকবে, এই যে টিফিন, এই যে কাপ কলার টিফিন থাকবে। এটার ভিতরে কালার আছে আপনার অনেকগুলো কালার হবে, আপাতত আমরা পাঁচটা কালার নামাইছি। এই যে তো এক পিস মাল আপনাদের আমি খুলে দেখাই, সলিড মাল, এটা হলো পিকে সলিড। এই যে একবারে শোরুম কোয়ালিটির মাল হবে। এই দেখেন কাপ কলার থাকবে একবারে হান্ড্রেড হান্ড্রেড মেসিং, আবার কাপ কলার থাকবে টিফিন, আপনি টিফিন থাকবে কাপ কলারের। প্রত্যেকটা ব্যাক টিপ থাকবে, স্টেপের লেভেল থাকবে। যারা যারা আমাদের মার্কেটে আসবেন, কোনাবাড়ি নতুন বাজার এরশাদ মার্কেট, সাত নং গলি, ফজলু ফ্যাশন, একষট্টি নাম্বার দোকান। তো মসজিদের পশ্চিম পাশে আমাদের আমাদের দোকান। তো যে ভাই আমি নতুন ব্যবসা করবো আর কি, তো তারা আমাদের ভিডিওটা নক করবেন। আর প্রত্যেকটা ব্যবসায়িক বাইরে অনুরোধ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।